হাঁসের মতো ঠোঁট আর পা, বেজির মতো দেহ বিশিষ্ট এই প্রাণীটির নাম প্লাটিপাস। প্রাণীটি স্তন্যপায়ী হলেও এটি ডিম দিয়ে থাকে। অদ্ভুত এই প্রাণীর পা হাঁসের মতো। ছোট্ট স্তন্যপায়ী প্রাণীটি তাসমানিয়া এবং দক্ষিণ পূর্ব অস্ট্রেলিয়ায় বসবাস করে। নদী তীরবর্তী এলাকায় এই প্রাণী আবাসস্থল গড়ে। 1900 শতকের দিকে প্লাটিপাস সম্বন্ধে ইংরেজ জীববিজ্ঞানীরা প্রথম বিস্তারিত বিবরণ প্রকাশ করেন। প্লাটিপাসের গায়ের রং বাদামি প্রকৃতির, লোমশ দেহ এবং প্রশস্ত লেজ রয়েছে। পায়ের আঙ্গুলের মাঝখানে চামড়া থাকার ফলে এটি ভালো সাঁতার কাটতে পারে। এদের নাক বেশ বড়। প্রাপ্তবয়স্ক প্লাটিপাস 1 কেজি থেকে 3 কেজি ওজনের হতে পারে। এদের দেহ 30 সেন্টিমিটার থেকে 40 সেন্টিমিটার লম্বা হয় এবং লেজ 10 সেন্টিমিটার থেকে 15 সেন্টিমিটার লম্বা হয়। পুরুষ প্লাটিপাসগুলো স্ত্রী জাতীয় প্লাটিপাসের তুলনায় 1/3 বড় হয়। প্লাটিপাস দিনের বেলায় ঘুমায়, সাধারণত রাতের বেলায় এরা চলাফেরা করে। সাঁতারের দক্ষতা থাকায় অধিকাংশ সময় এরা জলে বসবাস করে। পায়ের সাথে সংযুক্ত রয়েছে পায়ের পাতা। যখন এটি সাঁতার কাটে তখন সম্মুখে দুটো পা নড়াচড়া করে। অন্য প্রাণী খেয়ে প্লাটিপাস নিজের জীবন বাঁচায়। কেঁচো, পোকামাকড়ের ডিম, চিংড়ি ইত্যাদি প্লাটিপাসের প্রধান খাদ্য হিসেবে বিবেচিত। ভূমিতে অবস্থানকালীন সময় প্লাটিপাস খরগোশের গর্তের ন্যায় ছোট সোজা ডিম্বাকৃতির গর্তে থাকে। গর্তগুলো 3 থেকে 8 মিটারের মধ্যে হয়ে থাকে। পানির স্তরের অল্প উঁচুতে গর্তগুলো গাছের শিকড়ের আড়ালে তৈরি করে। শাবক প্রসবের পূর্বে অর্থাৎ গর্ভবতী অবস্থায় স্ত্রী প্লাটিপাসগুলো গর্তটিকে আরও প্রায় 20 মিটার বড় করে। ডিম দেওয়ার প্রায় 10 দিন পর ডিম থেকে ফুটে বাচ্চা বের হয়। বাচ্চাগুলোকে স্ত্রী প্লাটিপাস দেখাশোনা করে। নতুন শাবকের জন্য মা দুগ্ধস্থান তৈরি করে। প্লাটিপাসের কোনো স্তন না থাকলেও চামড়া ফুঁড়ে স্বল্প পরিমাণে দুধ বের হয়। ছোট্ট শাবকগুলো মায়ের চামড়া সৃষ্ট স্থান থেকে দুগ্ধ পান করে। 6 সপ্তাহের মধ্যে শাবকগুলো লোম জন্মে এবং স্বল্প জায়গায় চলাফেরা করে। 4 মাস অতিক্রান্ত হলে বাচ্চাগুলো দুগ্ধপান থেকে বিরত থাকে।